নমস্কার আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ মোদিজির শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে দিল্লি উড়ে গেলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং আজ সন্ধেই তৃতীয়বার দেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিচ্ছেন নরেন্দ্র মোদী এদিন সকালে দিল্লি উড়ে গেলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অর্জুন সিং বলেন দলের ডাক পেয়ে তিনি মোদিজির শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছেন দলের খারাপ ফলাফল নিয়ে তার প্রতিক্রিয়া জোর করে ভোট করানো হয়েছে গণনায় কারচুপি করা হয়েছে পয়সার বিনিময়ে অবজারভারগুলো বিক্রি হয়ে গেছে খারাপ ফলের পিছনে অনেকগুলো বিষয় রয়েছে বঙ্গের গেরুয়া শিবিরের একাংশ নেতা দাবি করছেন দলের কৌশলগত ভুল ছিল তা নিয়ে অর্জুনের মন্তব্য তিনি এটা বিশ্বাস করেন না দলের কর্মীরা যথেষ্ট কাজ করেছে যারা এটা বলছেন সেটা পাবলিকটি না বলাই ভালো নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে সারা বাংলার মানুষ স্পষ্টভাবে দেখেছে ফিরাদ হাকিমের টেম্পোরারি শপথ মন্তব্য নিয়ে অর্জুন সিং বলেন উনি অপেক্ষা করুন উনি থাকবেন কি থাকবেন না

কমিশনের বা ভূমিকা নিয়ে নিয়ে বাংলার মানুষ দেখেছে সেটা না বলে দলের দলের মধ্যে কথা সুযোগ ভালো আছে উনি ওয়েট করুন উনি থাকবেন কি থাকবেন না মোদীজি থাকবেন এটা উনি থাকবেন কি না থাকবেন উনি কবে ভিতরে যাবেন এটা নিয়ে এটা কথা বৰণ আমি